বহুল প্রতীক্ষিত বাংলাদেশের কণ্ঠস্বর, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, সমগ্র বাংলাদেশ যার দিকে তাকিয়ে রয়েছে, আমরা যার দিকে তাকিয়ে রয়েছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখবে এবং সমগ্র বাংলাদেশ আজ এক বিন্দুতে এসে এই 300 ফিটে পরিণত হয়েছে এবং ইনশাআল্লাহ এখানে যে জনসমুদ্র হবে পৃথিবীর ইতিহাসে একটি বিরল সমাবেশে রূপান্তরিত হবে এবং এই সমাবেশের মধ্য দিয়ে আগামী নির্বাচন, আগামীর বাংলাদেশ, আগামীর গণতন্ত্র, আগামীর স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছুর যে রূপরেখা এখান থেকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেবেন এখান থেকেই নির্ধারিত হবে। এই 300 ফিটের এই পিছনের মঞ্চ থেকেই নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ কোন পথে যাবে। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অংশগ্রহণ করে বিপুল ম্যান্ডেট নিয়ে 2/3 আসনের বেশি আসনে জয়লাভ করে সরকার গঠন করবে, সেই প্রত্যাশায় আমরা ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে এখানে এসেছি। আমরা বাঞ্ছারামপুরবাসী 20,000 লোকের যে মিছিল নিয়ে আমরা এখানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা লিডারের কাছ থেকে একটাই প্রত্যাশা করি, আগামী সুন্দর সুষ্ঠু যে বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ প্রজন্মের যে বাংলাদেশ, অবাধ ও নিরপেক্ষতার যে বাংলাদেশ, গণতন্ত্রের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা আশা করি। সবুজ ছায়া শ্যামল ঘেরা যে বাংলাদেশ, সেই শ্যামল বাংলাদেশের প্রত্যাশা করি, গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশা করি। ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশকে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবেন, আমরা সেই প্রত্যাশা করি। জিয়াউর রহমান বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখতেন, বাংলাদেশের স্বাধীনতা মাটি মানুষের সাথে সম্পর্কে মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জিয়াউর রহমান এদেশকে স্বাধীন করেছিলেন। তার এই সুযোগ্য উত্তরসূরি, তার এই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান, জিয়াউর রহমান যেভাবে পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছিলেন, ঠিক ফ্যাসিস্ট সরকারের আমল থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে 15-17 বছর লড়াই করে তারেক রহমানের নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছেন। এটাই পার্থক্য। এবং জিয়াউর রহমানের যে যে গুণাবলী ছিল তারেক রহমানের সাথে সেই সকল গুণাবলী রয়েছে এবং জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হলো তারেক রহমান। ষড়যন্ত্র এই ধুপি টিকবে না। মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এবং বাংলাদেশের জনগণের ভালোবাসায় তারেক রহমান বাংলাদেশে আসছেন, আসবেন ইনশাআল্লাহ, বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, বিশ্বমঞ্চে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করাবেন। এটা আমাদের সকল প্রত্যাশা। কোনো ষড়যন্ত্র এখানে সফল হবে না, সকল ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ রুখে দেবে। আমরা ছাত্র জনতা সবাই এই ষড়যন্ত্র রুখে দেবো ইনশাআল্লাহ। আমি দেশবাসীকে বলবো, আপনারা আসুন, 300 ফিটে নেমে আসুন, রাস্তায় নেমে আসুন, ঢাকা শহরে চলে আসুন, এসে দেখে যান বাংলার বীরপুত্র, বাংলার জনগণের মানস পুত্র জনাব তারেক রহমান আসছেন, বাংলাদেশ হাসছেন। বাংলাদেশ তারেক রহমান হাসলেই বাংলাদেশ হাসে। আগামী নির্বাচনে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করার জন্য এটাই মুখ্য। এখান থেকে একটি বিশেষ বার্তা সমগ্র দেশে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সারা বাংলাদেশের মানুষের দীর্ঘ 17 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের মাটি মানুষের নেতা, যিনি বাংলাদেশের মানুষের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে কাজ করতেছে, প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী 25 তারিখে বাংলাদেশের মাটিতে আসতেছে। ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য এবং মাননীয় চেয়ারম্যানকে বরণ করার জন্য বাংলাদেশের মানুষ এই 300 ফিটে সবাই একত্রিত হচ্ছে মাননীয় চেয়ারম্যানকে সংবর্ধনা দেওয়ার জন্য। সংবর্ধনা কেন দিবে? যে তিনি দীর্ঘ 17টি বছর গণতন্ত্রের জন্য কাজ করেছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য যিনি সর্বোচ্চ ত্যাগ করেছেন, যিনি তার ভাইকে হারিয়েছেন, সঠিক চিকিৎসা দিতে পারে নাই, এবং যিনি গণতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য নিজের মেরুদণ্ডকে ফ্যাসিবাদের দোসরা ভেঙেছে, মেরুদণ্ড তারেক রহমানের ভাঙে নাই, বাংলাদেশের পতাকার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। সেই মেরুদণ্ড যাতে আগামী দিনে সঠিকভাবে শির দাঁড় করিয়ে দাঁড়াতে পারে, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করতেছে জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে সর্বোচ্চ সংবর্ধনা দেওয়ার জন্য। বিগত দিনে আপনি দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, 31 দফার ভিতরে প্রত্যেকটি দফা আমরা কিন্তু বাংলাদেশের জনগণের জন্যই কিন্তু তৈরি করেছে। যিনি দীর্ঘ 37 বছর সুদূর প্রবাসে ছিলেন, প্রবাসে তিনি ছিলেন, কিন্তু তার হৃদয়টা ছিল বাংলাদেশে, যে বাংলাদেশের মানুষের জন্য যেই 31 দফা তৈরি করেছে, আগামী দিনে বাংলাদেশ যাতে সঠিকভাবে চলে, সঠিক পথে চলে, সেই 31 দফার মাধ্যম দিয়ে কিন্তু বাস্তবায়িত হবে সারা বাংলাদেশের জন্য।
উনি আসলে 12,000 কিলোমিটার দূর থেকে যেভাবে শক্তিশালী করেছে দলকে, সে কাছে আসলে কতটুকু করবে মনে হচ্ছে?
আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর আশা আকাঙ্ক্ষা, ইনশাল্লাহ উনি যদি বাংলাদেশের মাটিতে আসে, আমার মনে হচ্ছে দীর্ঘ 17টি বছর যিনি ওই একটি চেয়ারে বসে সারা বাংলাদেশের কর্মীদের মনোবল জুগিয়েছেন, বাংলাদেশের এই যুবদল, ছাত্রদল, বিভিন্ন সংগঠনের যিনি অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমার মনে হয় ইনশাল্লাহ দেশের মাটিতে আসলে আরও ভালোভাবে সংগঠনকে উনি চালাতে পারবে এবং বাংলাদেশের মানুষের কথা খুব কাছ থেকে শুনতে পারবে। সঠিক সিদ্ধান্ত ইনশাল্লাহ উনি দিবে।